আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দাম কেমন আছে সেটা জানিয়ে দেবো। দর্শক, বর্তমানে আলুর দামটা কিন্তু একবারেই কম। তা বর্তমানে আলু চাষিরা কিন্তু অনেক হাই হুতাশের মধ্যেই আছে। এদিকে ইন্ডিয়ান পেঁয়াজ আসায় পেঁয়াজের দাম বেড়েছে কিনা সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে পাশে যে আলু আছে, এখানে কিন্তু প্রচুর আলু আছে। তা আলুর বাজারের কি অবস্থা সেটা কিন্তু আমরা জানবো। এই যে আমরা একটু দেখাই, এই দেখতে পাচ্ছেন এই যে কাটিলাল স্টিক আলু, এবং এই যে এই পাশে কিন্তু আহ এটাও এটাও কাটিলাল স্টিক আলু। এদিকে মুন্সিগঞ্জের আলু আছে। আলু কিন্তু এখানে প্রচুর আছে। আমরা এখন জানবো বর্তমান বাজার কেমন আছে। আর খুচরা বিক্রেতারা কিন্তু আলু কিনতে এসেছে, আলু কিনতে এসেছে। তা বর্তমান বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে সেটা আমরা একটু জানার চেষ্টা করব। আর আমরা এখন আছি আলহাজ বাণিজ্যালয়, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইজান, আলুর বাজারে কি অবস্থা?
আলুর বাজার ভালো না,
আলুর বাজারটা একটু নর্মাল।
নর্মাল।
এখন বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনে আলহামদুলিল্লাহ, আলু খাইতেছে ভালো।
বেচা কেনাটা মোটামুটি আছে, বেচা কেনাটা আছে। আমরা এই যে এখানে যে আলুটা দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার আলু?
এটা আমাদের মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জের কাটিলাল স্টিক। এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
হ্যাঁ হ্যাঁ, এই বেচা কিনে হয়েছে আপনি সাড়ে বারো তেরো।
সাড়ে বারো থেকে তেরো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, এটা এটা কোন
তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে যে আরেকটা আলু ডায়মন্ড, জি জি জি,
কোনটা? এটা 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 হলো জয়পুরহাট,
জয়পুর হাটের, এটা কত যাচ্ছে?
এটা তেরো টাকা।
তেরো টাকা করে কেজি দরে বিক্রি হচ্ছে। তারপরে মুন্সিগঞ্জের এই যে ডায়মন্ড আছে, এটা
এটাও আপনার বারো তেরো টাকা।
বারো থেকে তেরো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এই যে এই ডায়মন্ডটা কোন জায়গার?
এটা হলো আপনার, এটাও আপনার মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জের। এটা কত করে যাচ্ছে?
এই আপনি একই দাম বারো তেরো টাকা।
বারো তেরো টাকা। রংপুরের আলুর বাজারে কি অবস্থা?
রংপুরে আপনার আলু ওগুলো আপনার ওগুলো বেচতেছি আপনি বারো টাকা।
বারো টাকা কেজি দরে রংপুরেরটা।
হ্যাঁ হ্যাঁ,
দাম এত কম এখন কৃষকরা কি বলতেছে আপনাদেরকে?
কৃষকেরা তো অবস্থা খারাপ, কৃষকেরা তো আর বসতেছে খালি আলু বেচে দেন, আলু বেচার ব্যবস্থা করে দেন, আলু আপনার কেমনে বেচবেন হ্যাঁ সেই সেল ব্যবস্থা করেন, কিন্তু আমাদের কাস্টমার তো আপনার ওরকম খাচ্ছে না।
জি জি, সেরকম খাচ্ছে না।
না না না, সস্তা হলে খায় কম।
জি জি, সস্তা, দাম কমলে খাই কম, দাম বাড়লে খাই বেশি।
হ্যাঁ, খায় খায় বেশি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা চলে এসেছি পেঁয়াজের ঘরে। আর আপনারা কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন দেশি পেঁয়াজের সাথে এখানে কিন্তু আছে এই যে নাসিকের পেঁয়াজ। তা আজকের বাজারে নাসিকের পেঁয়াজের দাম কেমন আছে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। আর দর্শক, এখানে আছে হচ্ছে এই যে দেশি রসুন। তা দেশি রসুনের বাজারে কি অবস্থা সেটাও কিন্তু আমরা জানবো।
বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। আর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমরা আছি মেসার্স আলী ট্রেডার্সে। দর্শক, আমরা এখন কথা বলবো বিক্রেতা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ,
তা ভাইজান, বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনা আছে মোটামুটি। জি মোটামুটি
মোটামুটি আছে, মোটামুটি আছে। তাই এই যে এখন বর্তমানে কি গতকালের চেয়ে আজকে কি দাম একটু বাড়তি নাকি কম?
গতকালকের মতোই সেম, খুব একটা বাড়ে নাই,
সেম। তাহলে সপ্তাহের ব্যবধানে দামটা একটু বেড়েছে,
সপ্তাহের ব্যবধান একটু বেড়েছে। জি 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 জি
সপ্তাহের ব্যবধানে একটু বেড়েছে। দর্শক, সপ্তাহের ব্যবধানে কিন্তু একটু দামটা ভালোই আছে। এদিকে এই যে নাসিকের পেঁয়াজ, এটা তো নাসিকের পেঁয়াজ না ভাই?
জি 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 নাসিকের পেঁয়াজ।
এটা হচ্ছে নাসিকের বড়টা, নাসিকের বড় পেঁয়াজ।
জি জি
দর্শক, আপনারা দেখলে কিন্তু অবাক হয়ে যাবেন, বিশাল বড় সাইজের। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিশাল বড় সাইজের পেঁয়াজ। তা বর্তমানে এই যে যে দেশি পেঁয়াজ আছে, আপনাদের কাছে কোন কোন জায়গা থেকে এই পেঁয়াজগুলো আসে?
আমাদের কাছে ফরিদপুর, রাজবাড়ী, পাবনা এসব এলাকার পেঁয়াজ আছে।
জি জি, এইসব এলাকার পেঁয়াজই আপনাদের কাছে বেশি আসে, বেশি আসে।
জি জি
তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে রসুন আছে, এটা তো দেশি রসুন ভাই না?
জি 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 দেশি রসুন,
এই দেশি রসুনের বর্তমান আজকের বাজার কেমন আছে, এটার দাম কেমন যাচ্ছে?
দেশি রসুন এইগুলা বিক্রি হচ্ছে আপনার বাহাত্তর থেকে তিয়াত্তর টাকা, এইগুলা বিক্রি হচ্ছে ষাট বাষট্টি টাকা।
বাহাত্তর থেকে তিয়াত্তর। এটা হচ্ছে ছোটটা ষাট থেকে বাষট্টি,
আর এই যে বাম সাইডে দেখেন এগুলা বিক্রি হচ্ছে পঁচাত্তর টাকা।
এটা হচ্ছে পঁচাত্তর টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
হ্যাঁ এটা পঁচাত্তর টাকা। জি, আশা মার্কা এক নম্বর রসুন।
তারপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে আরেকটা লট আছে, এটা
এগুলা বাহাত্তরটা, বাহাত্তর, সত্তর, বাহাত্তর।
সত্তর থেকে বাহাত্তর টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
জি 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 জি
আর উপরের এটা
এইগুলা পঁয়ষট্টি, ছেষট্টি, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি টাকা করে যাচ্ছে আজকের বাজারে।
জি জি এগুলো ফরিদপুরের রসুন।
তারপরে আমরা জানতে চাচ্ছিলাম, এই যে সুখের সাগর এখন তো দুঃখের সাগরে ভাসতেছে কৃষকরা।
হ্যাঁ হ্যাঁ সুখের সাগর এখন দুঃখের সাগরে ভাসতেছে। এটা আপনার ষাট টাকা, ষাট টাকা আরো দুই এক টাকা কম হলেও বিক্রি করি আর কি।
ষাট টাকার দুই একটা কম হইলেও আপনারা বিক্রি করেন। তা এটা একটু বড় সাইজের, তাই তো?
জি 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 এটা ইন্ডিয়ান পেঁয়াজ আমদানি হওয়ার কারণে এটা চাহিদা একটু কম।
আর ছোট সাইজের দাম তো আর একটু কম, চাহিদা একটু কম। তারপর আমরা এখানে আরেকটা লট দেখতে পাচ্ছি, এটা তো দেশি, কোন জায়গার?
দেশি পেঁয়াজ, এটা এটা ফরিদপুরের পেঁয়াজ, এগুলা পেঁয়াজের সাইজ একটু ছোট, এগুলা বিক্রি হচ্ছে চৌষট্টি টাকা।
পাবনা না ফরিদপুর? চৌষট্টি টাকা, চৌষট্টি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে মিডিয়াম সাইজের।
জি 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 মিডিয়াম।
আর এই যে আমরা দেখতে পাচ্ছি বোল্ট, এটা হচ্ছে আপনার নাসিকের, তা এর বাজার কেমন যাচ্ছে?
এইগুলা আপনার মার্কেটে বিভিন্ন দামে বিক্রি হচ্ছে। আমাদের পেঁয়াজটা অনেক ভালো, এগুলো আমরা বিক্রি করতে আপনার পঁয়ষট্টি ছেষট্টি টাকা।
জি জি, পঁয়ষট্টি থেকে ছেষট্টি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে বড় নাসিকের পেঁয়াজ।
ছেষট্টি, জি জি। মার্কেট মার্কেটে আরো কমে বিক্রি হয়, কিন্তু কমেরটা আমার কাছে নাই।
মার্ক জি জি, এটা ছোট সাইজের, ওটা হচ্ছে ছোট সাইজের দর্শক, ওটা কিন্তু ছোট সাইজের।
জি জি জি
আর এই যে এখানে দেখতে পাচ্ছি দেশি পেঁয়াজ, এটা কোন জায়গার ভাই?
এগুলো ফরিদপুরের পেঁয়াজ, এগুলো বিক্রি হচ্ছে আপনার চৌষট্টি পঁয়ষট্টি টাকা।
চৌষট্টি পঁয়ষট্টি টাকা,
এটা এটা বিক্রি হচ্ছে আপনার ছেষট্টি টাকা।
এটা ছেষট্টি, এটা একটু বড় সাইজের,
জি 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 এবং এক নম্বর পেঁয়াজ আমাদের, এটা ফরিদপুরের লাভলু মার্কা পেঁয়াজ, আমাদের কাস্টমার সবাই চিনে, এটা খুব ভালো পেঁয়াজ।
এটা হচ্ছে বড় সাইজের লাভলু মার্কা পেঁয়াজ। দর্শক, এটা কিন্তু লাভলু মার্কা। তারপর আমরা দেখতে পাচ্ছি যে এই পাশে যে লটটা,
এইগুলা আপনার চৌষট্টি পঁয়ষট্টি।
চৌষট্টি পঁয়ষট্টি, এটা মিডিয়াম, মিডিয়াম সাইজ।
জি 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 মিডিয়াম মিডিয়াম।
আর এই লটগুলা
এইগুলা এটা অনেক মার্কা পেঁয়াজ, এটা ছেষট্টি টাকা। এটা আমাদের ফরিদপুরের আমাদের এক অ্যাডভোকেট সাহেবের পেঁয়াজ আর কি।
এটা কোন জায়গার? ফরিদপুরের, ফরিদপুরের।
জি জি
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে আর একটা আছে লট, এটা
এইগুলো সবই একই সেম ক্যাটাগরির দাম, চৌষট্টি পঁয়ষট্টি এরকম সেম ক্যাটাগরির দাম।
চৌষট্টি পঁয়ষট্টি, তা
এই যে এটা বিক্রি হচ্ছে আপনার ছেষট্টি টাকা, এটা ছেষট্টি টাকা।
এটা ছেষট্টিটা, এটা কোন জায়গার?
জি জি এটা হচ্ছে, এটা ফরিদপুরের পেঁয়াজ, এটা ফরিদপুরের পেঁয়াজ।
ফরিদপুরের পেঁয়াজ।
এখন আমার কাছে ম্যাক্সিমাম সব ফরিদপুরের পেঁয়াজ।
তারপরে এটা
এইগুলা ছোট বস্তা পেঁয়াজ এবং একটু মিডিয়াম সাইজ, এগুলো আপনার হচ্ছে চৌষট্টি চৌষট্টি টাকা বিক্রি হচ্ছে আর কি।
জি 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 চৌষট্টি টাকা বিক্রি হচ্ছে।
জি জি
তারপরে এই পাশে যে লটটা আছে এটা, এটা পঁয়ষট্টি, এটা কোন জায়গার?
এইগুলা পঁয়ষট্টি টাকা। জি, এটাও ফরিদপুর।
এটা ফরিদপুরের।
জি জি আমাদের কাছে এখন বর্তমান সবই ফরিদপুরের পেঁয়াজ আছে।
তা বর্তমানে তাহলে যে পেঁয়াজ বাজারে আসতেছে, এই পেঁয়াজ এখন তো ভালোই খাচ্ছে।
জি জি জি
এখন আমরা যেটা দেখতে পাচ্ছি এখন ইন্ডিয়ার এই যে যে পেঁয়াজগুলা বাজারে এসেছে এটারও দাম ভালোই আছে।
জি জি
তারপরে আবার আমাদের দেশি যে পেঁয়াজগুলো আছে, দেশি পেঁয়াজের তো ষাট টাকায় চলে এসেছিল, ষাট টাকায় চলে এসেছিল কিন্তু জি
ষাট টাকায় চলে আসছিল। জি জি কিন্তু আইপি বন্ধ হওয়ার কথা শুনে বাজারটা একটু বাড়ছিল, কিন্তু আবার এখন শুনতেছি যে আইপি বন্ধ হয়েছে, এই জন্য বাজারটা বেশি।
জি জি জি
কিন্তু বেচা কিরকম, মানুষ যারা ক্রেতা বা বিক্রেতা তারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে যে এই যে একবার আইপি বাড়তেছে কমতেছে, আইপি বাড়তেছে কমতেছে, এই জন্য মানুষ যারা কৃষক যারা ব্যবসা করে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে।
জি জি
এই জন্য আইপিটা যদি কনফার্ম হয়ে যেত যে আইপি থাকবে, তাহলে বাজারটা একটা একটা স্থিতিশীলের মধ্যে থাকতো।
জি স্থিতিশীল থাকতো।
কিন্তু এখন বর্তমানে যে এখন মানে আমরা এই লোকসান যেটা কথা আছে না, যে নাড়া বেলতলায় যাই একবারই, আপনার হচ্ছে আইপি বন্ধ আবার বলতে হচ্ছে, এইসব কারণে বাজার অনেক কম।
জি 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 জি
এই জন্য মানুষও চালাক হয়ে গেছে, যাদের দশটা দরকার তারা দুইটা নিচ্ছে আর কি। হ্যাঁ, এলো অবস্থা।
জি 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 আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
জি।